আট আনায় জীবনের আলো স্লোগানে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় শেষ হলো ভাষা দিবস উপলক্ষে আয়োজিত তিন দিনব্যাপী বইমেলা। শিক্ষার্থীদের অনুদানে আয়োজিত বইমেলা এভাবেই চলছে চোদ্দ বছর ধরে। আয়োজকরা বলছেন, শিক্ষার্থীদের মেধা বিকাশে ভবিষ্যতেও চালু থাকবে মেলাটি। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুই হাজার আট সালে সিরাজগঞ্জের উল্লাপাড়ার তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা অতুল সরকার আট আনায় জীবনের আলো নামে উপজেলা পরিষদ মাঠে ব্যতিক্রমী মেলার আয়োজনের উদ্যোগ নেন। মেলার আয়োজনের জন্য উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নির্ধারণ করেন পঞ্চাশ পয়সা করে অনুদান। সে মোতাবেক উপজেলার চারশো নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মাসিক আট আনা, বছরে ছয় টাকা ফান্ডে জমা করেন। সেই টাকা দিয়ে উপজেলা প্রশাসন ম্যাগাজিন প্রকাশ সহ মেলার যাবতীয় ব্যয়ভার বহন করে। শিক্ষার্থীরা বলছেন, আট আনা অনুদানের জন্য প্রতিটি শিক্ষার্থী মেলায় আসছে। সকলেই বই কিনে নিয়ে বাড়িতে পড়ে আলাদা জ্ঞান অর্জন করছে। বিভিন্ন লেখকদের বই পড়ে শিক্ষার্থীরা জ্ঞান চর্চা করে নিজেদের মেধা বিকাশ ও সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তোলার প্রয়াস পাচ্ছে। বইমেলা ঘিরে সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছে শিক্ষার্থীরা।
মূলত আমাদের একটা স্লোগান আছে, আট আনায় জীবনের আলো। তো প্রত্যেক প্রত্যেকটা শিক্ষার্থীর থেকেই আট আনা করে প্রতি মাসে নেওয়া হয় এবং বছরে এটি ছয় টাকায় হয়।
এখন এইটা যেন সকল শিক্ষার্থী সব জায়গা থেকে উদযাপন করতে পারে, আমরা মূলত এইটাই চাই।
প্রতি বছর বইমেলাটা চালিয়ে যাওয়া হয়, তাহলে নতুন নতুন শিক্ষার্থীরা আরও অনেক নতুন জ্ঞান অর্জন করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে।
শিক্ষকরা জানান, বই পড়ার অভ্যাস গড়ে তোলায় শিক্ষার্থীরা মাদক ও স্মার্টফোন থেকে দূরে থেকে জ্ঞান চর্চার মাধ্যমে সুন্দর জীবন গড়ে তুলবে।
বাচ্চাদেরকে আমরা বেশি বেশি বই পড়ার উদ্বুদ্ধ করব, যার কারণে এই মেলা থেকে বাচ্চারা অনেক স্টল ঘুরে দেখে, অনেক লেখকের বই পড়ে।
স্মার্টফোনের যে ব্যবহার, সেখান থেকে ফিরে এসে আমরা বই পড়ায় যদি নিয়োজিত থাকি।
আমরা বই পড়ার সুযোগকে বিকেন্দ্রীকরণ করে শিক্ষার্থীদের দোরগোড়ায় নিয়ে আসার চেষ্টা করেছি।
উপজেলা প্রশাসন বলছে, শিক্ষার্থীদের অনুদানের টাকায় আয়োজিত মেলায় চুয়াত্তরটি বইয়ের স্টল স্থাপন করা হয়েছে।
সারা বছরের শেষের দিকে এই সময় এসে তারা অপেক্ষায় থাকে কখন তাদের প্রাণের গ্রন্থমেলাটা অনুষ্ঠিত হবে, এবং তারা এখানে এসে তাদের পছন্দের বিভিন্ন রকমের বই, উপন্যাস, নতুন নতুন লেখকের বই নিয়ে তারা এই বই নিয়ে বাসায় গিয়ে তারা পড়াশোনা করে এই বইগুলোকে।
আমরা মূলত যেটা চেষ্টা করি সেটা হচ্ছে এই বইমেলার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা যেন বই পড়ায় অনুপ্রাণিত হয় এবং তাদের জ্ঞান চর্চা যেন আরও বৃদ্ধি পায়, তারা যেন জ্ঞান চর্চার মাধ্যমে আমাদের একটি সুন্দর জাতি গঠনে ভূমিকা রাখতে পারে। এই জন্য আমাদের এই উদ্যোগটি আমরা চলমান রেখেছি।
উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এই বইমেলা চলে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.